এখন তো বিয়েবাড়ির সিজন চলছে, অনেকেই আছে হাবজি গাবজি ডিজাইন খুব একটা পছন্দ করেন না, সিম্পলের ওপর থেকে কিছু গর্জেস কিছু করতে চায়। তো এই ডিজাইনটা অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারবেন। এখানে দেখুন শুধুমাত্র আমি লেস আর একটু পাড়ের কাপড় থেকে কত সুন্দর ডিজাইন তৈরি করেছি, সমস্তটা ডিটেলসে দেখিয়ে দেবো। তো নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? স্টিচ উইথ জয়ীতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রথমে আমি এখানে ব্লাউজের মেজারমেন্টগুলো দেখিয়ে দিই। এখানে ঝুল আছে আমার সাড়ে চোদ্দো ইঞ্চি, পুট আছে সাড়ে পাঁচ, আর এখানে ছাতিতে আর কোমরে দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন ধরেই দেখুন সাড়ে দশ হচ্ছে, আর কোমরটা এখানে আমার সাড়ে নয় ইঞ্চির মতন আছে। তো প্রথমে এখানে গলার চওড়া নেব। গলার চওড়া এখানে আমি দুই ইঞ্চির মতো নিয়েছি, যেহেতু পুটটা অনেকটা আমার কমই আছে, আর লম্বাটা এখানে সাড়ে নয় ইঞ্চি নিয়েছি। আর নিচে চওড়াটা আমি একটু বেশি নেব, ওপরে যা দুই ইঞ্চি নিয়েছি, নিচে আমি আড়াই ইঞ্চির মতো নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে প্রথমে একটা বক্স করে নেব। বক্স করে নেওয়ার পরে এখানে আমি একটা রাউন্ড শেপ দিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো শেপও দিতে পারেন, সুইটারও ভালো লাগবে বা চৌকোও ভালো লাগবে, যে কোনো আপনারা পছন্দ মতন শেপ দিয়ে দেখুন এখানে প্রথমে লাইলিং কাপড়টাকে কেটে নিলাম। তো এবার মেন কাপড়ের সোজা দিকের ওপর লাইলিংয়ের পাটটাকে রেখে দেবো। এখানে কিন্তু আমি মেন কাপড় কাটিনি, আপনারা চাইলে দুটো একসাথে কেটেও নিতে পারেন। তো এবার ভালো করে এখানে পিন দিয়ে সেট করে নেবো, যাতে সেলাই করার সময় যাতে না সরে যায়। তো এখানে আমি কোনো পট্টি ইউজ করব না, আপনারা চাইলে পট্টি বা কোনো পেপার পেস্টিং ইউজ করতে পারেন। তো আমি বলবো কোনো করার দরকার নেই, আপনারা এভাবেও করতে পারেন। আর এখানে আমি কাপড়ের ডরি না ইউজ করে এরকম জরির ডরি ইউজ করছি। আর এখানে দেখুন এই মিডিল একদম ওপর থেকে মানে পুট লাইন থেকে আমি তিন ইঞ্চি নিচে দাগ দিয়েছি, দিয়ে এবার মেন কাপড় আর লাইলিং কাপড়ের মিডিলে রেখে দিয়েছি ডরিটাকে, যাতে আমরা যখন উল্টাবো খুব ভালোভাবে ফিনিশিংভাবে উল্টে যায়। এবার দেখুন দুসুত গ্যাপ দিয়ে পুরোটা সেলাই করে নিয়েছি। নিয়ে দেখুন সুন্দরভাবে লাইলিংটাকে পিছনে উল্টে দিয়েছি, দিতে এখানে মানে সামন পাটের যে অংশটা সেটা বেরিয়ে গেছে। এবার এখানে জড়ি নিয়ে নিয়েছি, জড়ি দিয়ে একদম ধার বরাবর মানে যেমনটা সেলাই আছে সেই ধার বরাবর কিন্তু এখানে জড়িটাকে ধরে ধরে কিন্তু আস্তে আস্তেভাবে বসাতে হবে। এখানে আমার ভিডিও স্পিডটা একটু বেশি আছে বলে আপনারা যখন বসাবেন একদম আস্তে আস্তে কিন্তু বসাবেন, তাহলে দেখবেন আপনাদের যেমনটা শেপ আছে আর তেমনভাবেই কিন্তু বসবে, কোনো আঁকা বাঁকাভাবে বসবে না। তো দেখুন একবার কিন্তু বসানো হয়ে গেছে। এবার এক্সট্রা যেটা থাকবে সেটা কেটে বাদ দিয়ে দেবো। এবার এখানে দেখুন বোটা তৈরি করে নেবো, তার জন্য এখানে লম্বা চওড়া নিয়ে নিয়েছি। এবার এখানে লাইলিংটা দেখুন আমি একটা সেম মাপের লাইলিংও কেটে নিয়েছি। এবার কাপড়ের সোজা দিকের সাথে লাইলিংটাকে রেখেছি, রেখে একদম ধার বরাবর দুসুত গ্যাপ দিয়ে কিন্তু এখানে আমি সেলাইটা করে নেব। নিয়ে এবার যে কোনো একটা সাইড থেকে কিন্তু আমি মানে মেন কাপড়টাকে উল্টে নেব, নিলে কিন্তু এখানে আমার মানে সোজা দিকটা বেরিয়ে যাবে। যেহেতু উল্টো দিক থেকে সেলাইটা করেছি, মানে সোজা পাটের ওপর সোজা পাটটা রেখে সেলাই করেছি, সোজা পাটটা তো ভিতরে ঢুকে গেছে। এবার যে কোনো একটা সাইড থেকে কিন্তু আমি সোজা পাটটাকে বার করে নেব। প্রথমে কোনাগুলো একটু কেটে নিলাম, যেটা আমার এক্সট্রা কাপড় ছিল।
এবার দেখুন সুন্দরভাবে বার করে নিয়েছি। নিয়ে আপনারা চাইলে এই অবস্থাতে মানে একবার আয়রনটা করে নেবেন। তার আগে একটা সরু কিছু নেবেন, নিয়ে যে কোনাগুলো ঢুকে আছে কোনাগুলো এই সরু অংশটা দিয়ে ভালোভাবে চেপে চেপে বাইরের দিকে ঠেলে দেবেন। দিয়ে দেখবেন কোনাগুলো সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো এর ওপর থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে নেবো চার ধার বরাবর। আর আপনারা যদি ব্রা কাট blouse দেখতে চান, প্রিন্সেস কাট blouse দেখতে চান, তো আমার চ্যানেলে অবশ্যই চলে যাবেন। সেখানে আমি ডিটেলসে ব্লাউজের খাপ কীভাবে তৈরি করবেন, blouse কীভাবে সেলাই করবেন, সমস্তটা কিন্তু ডিটেলসে দেখিয়ে দিয়েছি। আপনারা দেখলে আপনারাও কিন্তু শিখে যাবেন, খুব সহজে কিন্তু blouse তৈরি করতে পারবেন। এবার একটা ছুঁচ সুতো নিয়ে নিয়েছি, এটার মাঝ বরাবর দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে সেলাইটা করে নিয়েছি, যেমন নর্মালি কাঁথা সেলাই করে সেরকমই একটা সেলাই দিয়ে নিয়েছি। দিয়ে সুতোটাকে ভালো করে জড়িয়ে নিলাম, নিয়ে ভালো করে গিঁট দিয়ে নিলাম যাতে সুতোটা যাতে না খুলে না যায়। এবার এই জায়গাটা একটু বাজে লাগছিলো, সেই জন্য আমি এখানে কি করলাম, একটা জড়ি, যে জড়িটা আমি বসিয়েছি সেই জড়িটা নিয়ে মিডিল বরাবর এখানে দেখুন আমি করে দেবো। দিলে কিন্তু সুন্দরভাবে মানে দেখতে ভালো লাগবে আর কি। দেখুন জড়িটাকে নিয়ে নিয়েছি, নিয়ে পিছনের দিকে নিয়ে গিয়ে এর মুখটাও কিন্তু ভালোভাবে আটকে দেবো যাতে সুন্দরভাবে বসে যায়। এবার এটাকে মিডিলে বসাবো, বসিয়ে আবার কিন্তু লেস বসাবো। তার জন্য দেখুন ব্লাউজের মিডিলটা আমি এখানে মেপে নিচ্ছি, যে মানে যা বেরোবে তার কিন্তু এখানে হাফ করে নিতে হবে।
তো আপনাদেরও মেজারমেন্ট যা থাকবে তার হাফ করে নেবেন, নিলে মিডিলটা বেরিয়ে যাবে। এবার এই মিডিলে ওই যে বোটা তৈরি করেছেন সেই বোটাকে এখানে রাখতে হবে। রেখে দেখুন এখানে প্রথমে ভালো করে পিন দিয়ে নেব, যাতে আমরা যখন লেসটা বসাবো বোটা যাতে না সরে যায়। তো দেখুন এখানে আমি পিন করে নিয়েছি। এবার আবার ফুড লাইন থেকে একদম ওপর থেকে কিন্তু এখানে লেসটা বসাবো। আর এখানে আমি ফিতে মেপে দেখানো হয়নি আপনাদেরকে, এখানে কিন্তু আমি এক ইঞ্চি দুশুত পরিমাণে গ্যাপ রেখেছি। মানে প্রথম যে লেসটা বসিয়েছি তার পাশ থেকে যে লেসটা বসাচ্ছি এদের মাঝখানে গ্যাপ আছে এক ইঞ্চি দুশুতের মতন। তো গ্যাপ দিয়ে দেখুন ঠিক এইভাবে শেপ দিয়ে বসাচ্ছি। আপনারা চৌকো করলেও কিন্তু এই গ্যাপটা রাখবেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর প্রথমে কিন্তু মানে দাগটা দিয়ে নেবেন, মানে যেখান থেকে লেসটা বসাচ্ছেন সেখানে দাগটা দিয়ে নেবেন, দিয়ে সেই দাগের ওপর থেকে কিন্তু লেসটা বসাবেন যারা নতুন করছেন। তো দেখুন একদম দেখুন নিচের দিকে আমি ভি করে দিয়েছি, প্রজাপতির যেমন আকারটা হয় আর কি, মানে মিডিলটা একটু ভি মতন। তো এখানে ভি মতন করে দিয়ে আবার ঠিক অপর প্রান্তে ঠিক এক ইঞ্চি দুশুতের মতন গ্যাপ দিচ্ছি, দিয়ে দেখুন লেসটাকে পুরো বসিয়ে নিচ্ছি। তো এটা বসানো হয়ে গেলে নিচের যে বোটা তৈরি করেছি তার ধার বরাবর কিন্তু সেলাই করে দেবো, দিলে কিন্তু এখানে ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।